নাটোরের গুরুদাসপুরে সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেলের চালক ও আরোহী নিহত হয়েছেন। মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর বিকেল চারটার দিকে গুরুদাসপুর উপজেলার হাটিকুমরুল বনপাড়া মহাসড়কের কাছিকাটা এলাকার দশ নম্বর ব্রিজে এই দুর্ঘটনা ঘটে। নিহত মোতালেব হোসেন পাবনা জেলার চাটমোহর উপজেলার কেশবপুর এলাকার আবেদ আলীর ছেলে এবং শাহ আলম উপজেলার একই এলাকার মৃত জয়েন প্রামাণিকের ছেলে। বনপাড়া হাইওয়ে থানা সূত্রে জানা যায়, সকালে ব্যবসায়িক কাজে মোটরসাইকেল যোগে দুইজন গুরুদাসপুরে আসেন। কাজ শেষে হাটিকুমরুল বনপাড়া মহাসড়ক হয়ে নিজ বাড়ি চাটমোহর ফিরছিলেন। এ সময় মোটরসাইকেলটি গুরুদাসপুর উপজেলার কাছিকাটা দশ নম্বর ব্রিজ এলাকায় পৌঁছলে একটি অজ্ঞাত গাড়ি তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলে মোটরসাইকেলে থাকা দুইজনেরই মৃত্যু হয়। এ সময় স্থানীয়রা মহাসড়কে তাদের মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করেন। এ ঘটনায় আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।